ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিভিন্ন দাবি দেওয়া নিয়ে বৃহস্পতিবার পথে নামে পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির দার্জিলিং জেলা কমিটি। শিলিগুড়ি পুর নিগমের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করেন তারা। রাস্তায় বসে বিক্ষোভ দেখায় এই কমিটির সদস্যরা। তাদের সঙ্গে এই বিক্ষোভে অংশ নেন শিলিগুড়ি পুর নিগমের প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য। পাট্টা বিতরণ, রাস্তার কাজ, পানীয় জল সরবরাহ, জঞ্জাল পরিষ্কার সহ নানান দাবি দাওয়া নিয়ে তারা পথে নামেন।
আন্দোলন বস্তিবাসীদের জন্য, এটা বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে আমরা এই আন্দোলন বহু আন্দোলন আগেও আমরা করেছি। জলের দাবিতে, পাট্টার দাবিতে, রাস্তার দাবিতে, বাড়ির দাবিতে, হোল্ডিং নম্বরের দাবিতে, জঞ্জাল অপসারণের দাবিতে, নদীর বাঁধের দাবিতে এই আন্দোলনগুলো আমরা বহুবার করে আসছি। বহু প্রতিশ্রুতি এই সরকার এবং এই বোর্ড দিয়েছিল, কিন্তু এই গরিব বস্তিবাসীদের জন্য কোনো প্রতিশ্রুতি তারা কার্যকরী করেনি। আমরা আজকে এখানে ধর্নায় বসেছি। এই যে প্রতিশ্রুতিগুলি যা দিয়েছিল সেগুলো পূরণ করতে হবে, পূরণ না করলে আরো লম্বা আন্দোলন হবে।